নিম গাছের চমৎকার ঔষধি গুণাগুণ সম্পর্কে জানাবো আজ আপনাদেরকে। নিম গাছের কথা আমরা সবাই জানি। নিম একটি ঔষধি গাছ, এর রয়েছে অনেক ঔষধি গুণাগুণ, সেগুলো আজ আপনাদের কাছে বর্ণনা করব। যেমন ১. কফজনিত বুকের ব্যথা। অনেক সময় বুকে কফ জমে বুকে ব্যথা করে, এর জন্য 30 ফোঁটা নিম পাতার রস সামান্য গরম পানিতে মিশিয়ে 3 থেকে 4 বার খেলে বুকের ব্যথা কমবে। অজীর্ণ। অনেকদিন ধরে পেটের অসুখ, পাতলা পায়খানা হলে 30 ফোঁটা নিম পাতার রস সিকি কাপ পানির সঙ্গে মিশিয়ে সকাল বিকাল খেলে উপকার পাবেন। উকুন নাশ। নিমের পাতা বেটে হালকা করে মাথায় লাগান, ঘণ্টাখানেক পর মাথা ধুয়ে ফেলুন। 2 থেকে 3 দিন এভাবে লাগালে উকুন নাশ হবে বা মরে যাবে। দাঁতের রোগ। নিমের পাতা ও ছালের গুঁড়ো কিংবা নিমের ছাল দিয়ে নিয়মিত দাঁত মাজলে দাঁত হবে মজবুত, রক্ষা পাবে রোগ থেকে। খোসপাঁচড়া। নিম পাতা সিদ্ধ করে সেই পানি দিয়ে গোসল করলে খোসপাঁচড়া চলে যায়। পাতা বা ফুল বেটে গায়ে কয়েকদিন লাগালে চুলকানি ভালো হয়। পোকামাকড়। পোকামাকড় কামড় দিলে বা হুল ফোটালে নিমের মূলের ছাল বা পাতা বেটে ক্ষতস্থানে লাগালে ব্যথা উপশম হবে। কৃমি। পেটে কৃমি হলে শিশুরা রোগা হয়ে যায়, চেহারা ফ্যাকাশে হয়ে যায়। এজন্য 50 মিলিগ্রাম নিম গাছের মূলের ছালের গুঁড়ো দিনে 3 বার সামান্য গরম পানিসহ খেতে হবে। ঔষধের কৃত্রিমতার উপরে আছে প্রকৃতির অসাধারণ সব উপাদান, যার অল্প একটু ব্যবহারেই প্রতিদিন আমাদের সুস্থ রাখবে। এবার বুঝলেন তো নিম গাছের চমৎকার ঔষধি গুণাগুণ কত? আজ এ পর্যন্তই থাক, আবারও নিয়ে আসবো মজার কিছু অজানা রহস্য এবং মজার কিছু তথ্য নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্ট এবং শেয়ার করবেন। বিভিন্ন প্রকার টিপস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।